নিম্নমানের নিম্ন সামগ্রী দিয়ে আইসিডিএস সেন্টারের কাজ চলছে রাতের অন্ধকারে, এমনই অভিযোগ তুলে জলপাইগুড়ির বানারহাটের দুরামারি এলাকাবাসী নির্মাণ কাজ বন্ধ করে দিলেন। তাদের অভিযোগ, নির্মাণ কাজে নিম্নমানের বালি, পাথর এবং রড ব্যবহার করা হচ্ছে। প্রায় 12 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ করা হচ্ছে আইসিডিএস সেন্টার। বৃহস্পতিবার এলাকার বাসিন্দারা একত্রিত হয়ে নির্মাণ কাজ বন্ধ করে দেয়। তারা কাজের মান নিশ্চিত করারও দাবি জানান। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় ব্লক প্রশাসনের ইঞ্জিনিয়াররা। তিনি এলাকাবাসীর সঙ্গে কথা বলেন, পুরো বিষয়টি খতিয়ে দেখারও আশ্বাস দিয়েছেন তিনি। তবে সংবাদ মাধ্যমের সামনে কোনো মন্তব্য করতে রাজি হননি।
আমাদের অভিযোগ হলো, আমাদের এখানে কাজ হচ্ছে আইসিডিএস এর, যে ন্যূনতম যে কাজটা হচ্ছে, যে একদম নর্মাল, যে আমরা তো জানি সবাই যে দুর্গাপুরের রড দিয়ে কোনো কাজ হয় না।
হ্যাঁ। হুম।
হ্যাঁ, তা সত্ত্বেও ইঞ্জিনিয়ার বললেন না, ওগুলো ইসে দিয়ে কাজটা হচ্ছে। হ্যাঁ, তো আমরা চাচ্ছি এখানকার স্থানীয় হয়ে যে কাজটা ভালো হোক। হ্যাঁ, কেউ জানি না, পাড়াপড়শি, হ্যাঁ, রাত্রি অন্ধকারে এই কাজটা করছিল। হ্যাঁ, তো আমরা তো কেউ ওগুলো দেখি নাই। তারপরে সকালবেলা ঘুম থেকে উঠে এসে দেখি যে কাজ একদম কমপ্লিট করে ওরা রেখে দিছে।
এটাই অভিযোগ করলাম যে ঠিকাদার আসছিল আজকে, ইঞ্জিনিয়ারের কাছে আমি শিডিউল চাইছিলাম, এখন অবধি আমাকে শিডিউল দিল না। আমরা পাড়া প্রতিবেশী, এটা হচ্ছে শালবাড়ি 1 জিপিতে,
কোথায় কাজটা কোথায় হচ্ছে? কত টাকায় ব্যয় কাজ হচ্ছে?
এটা 12,71,096 টাকার কাজ হচ্ছে।
এখন কি কাজ বন্ধ করে দিয়েছেন?
কাজ এখন বন্ধ আছে। মানে আমি চাচ্ছি যে আমরা গ্রাম্য হিসাবে আমরা চাচ্ছি যে বিডিও সাহেব এসে এখানে একটু তদন্ত করে দেখুক ব্যাপারটা। এখানে ছোটো ছোটো শিশুরা পড়াশোনা করবে, ভবিষ্যতে যাতে কোনো একটা দুর্ঘটনা না হোক। বা অনেক জায়গায় দেখা যাচ্ছে যে বিল্ডিং ভেঙে যাচ্ছে, আইসিডিএস সেন্টার অনেক আমরা ফেসবুকে অনলাইনে দেখি এসব জিনিস যে অনেক জায়গায় ভেঙে যাচ্ছে। আমরা পাড়াপতি হিসেবে এটাই চাচ্ছি যে এখানে যাতে এরকম দুর্ঘটনা কিছু না হোক, সঠিকভাবে কাজটা হোক।